যে সমস্ত লেবু গাছে এখন ফুল নেই, ফল নেই, সে সমস্ত লেবু গাছের কি পরিচর্যা হবে? এটা কিন্তু একটি মারাত্মক প্রশ্ন। কারণ গাছকে যদি আমরা এইভাবে ফেলে রাখি, সেক্ষেত্রে কিন্তু আগামীতেও ফুল এবং ফল না আসার সম্ভাবনা রয়ে গিয়েছে। তবে আসুন সে সমস্ত গাছের কয়েকটি পরিচর্যা সেরে ফেলি, যেন আগামীতে এরা ফুল এবং ফলের জন্য তৈরি হয়ে থাকে, তৈরি হয়ে যায়। নমস্কার দর্শক, কিছু কিছু গাছ এতটাই ছোট যে সে সমস্ত গাছে কিন্তু আমরা ফুল এবং ফল নিতে পারি না, নেওয়াটা কোনোভাবেই উচিত নয়। যেমন আমার এই গাছটি দেখুন, এটি একটি নাগপুর অরেঞ্জের চারা, চারাই বলবো, 6 মাস এর বয়স। যখন আমি নার্সারি থেকে গাছটি কিনে নিয়ে আসি, সেটি ছিল নিতান্তই ছোট একটি চারা, 1 ফিট ছিল তার হাইট। এখানে এই 10 ইঞ্চি টবে আমি 6 মাস ধরে বসিয়ে রেখেছি, তারপর এর হাইট হয়েছে 3.5 ফিটের মতো। মানে গ্রো ভালো হয়েছে, আমি বলবো ভালো গ্রো হয়েছে। এবার কথা হচ্ছে, এই গাছে তো এখন ফুল আসবে না, আসেও নি, যদিও আসতো রাখা কিন্তু যেত না। ছোট গাছে ফুল এবং ফল কখনোই রাখবেন না। এখন এর কি পরিচর্যা, এমন কি পরিচর্যা আমরা সারতে পারি যার জন্য আগামী বছর এই গাছ থেকে আমরা কিন্তু দু চারটে ফল অবশ্যই নিতে পারি। দর্শক, এর প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে, এখন বর্ষাকাল, টব পরিবর্তন করতে হবে। 6 মাস গাছটি থাকার পর, এতটা গ্রো হওয়ার পর নিশ্চয়ই এই গাছের রুট বাইন্ডিং হয়ে আসছে, স্বাভাবিক হতে পারে। যদি নাও হয় তবু আমাদের এই পট ট্রান্সফার করতে হবে। ট্রান্সফার এই জন্য করতে হবে, গাছ রিপোর্টিং করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু গাছের গোড়ায় খাবার দেব, সেটা হবে মিশ্র জৈব খাবার। জৈব খাবার ভিডিও আমার চ্যানেলে আছে, দেখে নিতে পারেন। জৈব খাবারের মধ্যে সামান্য পরিমাণে এনপিকের সঙ্গে সঙ্গে মাইক্রোনিউট্রিয়েন্ট এবং গোবর সার, পাতা পচা সার এসব কিন্তু থাকতে হবে এবং ভালো মানের ফসফরাসযুক্ত খাবার কিন্তু চাই, কারণ শিকড়ের বৃদ্ধির সঙ্গে সঙ্গে গাছের কিন্তু গ্রো হবে। তাই এখন যদি আমরা জৈব খাবার দিয়ে গাছটি রিপোর্ট করে দিই, সেক্ষেত্রে গোটা বর্ষা জুড়ে তারা গ্রো নজরে পড়বে, গাছ সুস্থ এবং সতেজভাবে বেড়ে ওঠার সঙ্গে সঙ্গে আগামীতে কিন্তু ফুল এবং ফল নিয়ে আসবে। 2 নম্বর কাজটি হচ্ছে গাছে একটি কীটনাশক প্রয়োগ করা। কীটনাশকের কথা আমি কেন বললাম, দেখবেন এই বর্ষাকালে কিন্তু কয়েকটি সমস্যা আসে লেবু গাছে। যেমন এর একটি প্রথম সমস্যা হচ্ছে লিফ মাইনারের আক্রমণ। এই দেখুন লিফ মাইনারের আক্রমণ, এগুলো পাতাগুলো কুঁকড়ে যাবে, পাতাতে ম্যাপ তৈরি হবে। এই লিফ মাইনার এতটাই সমস্যা সৃষ্টি করে, লিফ মাইনারের পরে আসে ক্যাঙ্কার। এই দেখুন শুকিয়ে শুকিয়ে কেমন একটা ছত্রাকঘটিত রোগ আসা শুরু হয়েছে। যদি আমরা একটি কীটনাশক ব্যবহার করে দিই, সেক্ষেত্রে নিম তেলও হতে পারে বা প্রোফেক্স সুপার হতে পারে। তবে সে সমস্ত সমস্যা গাছ থেকে বিদায় নেবে, গাছ সুস্থ এবং সতেজ থাকবে। এটি কিন্তু অবশ্যই করে নেবেন। যদি কীটনাশক ব্যবহার করেন, এক মাসে 3 বার ব্যবহার করে দেবেন, 10 দিনের ব্যবধানে। আর শেষে যে পরিচর্যাটির কথা বলবো সেটি হচ্ছে, এখনও তেমনভাবে বর্ষা শুরু হয়নি, এখন কিন্তু গ্রীষ্মের প্রচণ্ড তাপ গাছগুলোকে ঝলসে দিতে পারে। তাই এই সমস্ত গাছে যেহেতু এখন নতুন পাতা গজাবে, তাই এ সমস্ত গাছকে যদি পারা যায় শেডের নিচে রাখবেন, গ্রিন নেটের নিচে রাখতে পারেন। এতে কচি পাতাগুলো সুস্থ এবং সতেজ থাকবে, তবে কিন্তু গাছের গ্রো ভালো হবে। নয়তো কচি পাতা নষ্ট হওয়ার সঙ্গে সঙ্গে গাছের যে কচি ডগা সেটিও কিন্তু নষ্ট হয়ে যাবে, যেটা আমরা কখনোই চাই না। দর্শক, এটা শুধু নাগপুর অরেঞ্জের ক্ষেত্রে প্রযোজ্য নয়, সব ধরনের লেবুর ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য। তাই এই গ্রীষ্মের শেষ বর্ষার শুরুতে যে সমস্ত গাছে লেবু বা ফুল ফল আসেনি বা হওয়ার মতো বয়স হয়নি, সে সমস্ত গাছে যদি এইটুকু পরিচর্যা আমরা সেরে ফেলি, তবে কিন্তু আগামীতে গাছ ভরে ফল নিয়ে আসবে এই সমস্ত গাছগুলো। ধন্যবাদ, দেখা হবে নতুন ভিডিওতে নতুন টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।